আমরা আজকে নতুন ছড়া পড়ব,
ছড়া পড়ব।
ঠিক আছে?
হ্যাঁ।
আজকে যে ছড়াটা আমরা পড়ব সেই ছড়াটি নাম হচ্ছে প্রজাপতি প্রজাপতি।
হচ্ছে প্রজাপতি প্রজাপতি।
ছড়াটির নাম কি?
প্রজাপতি প্রজাপতি।
তাহলে আমরা ছড়াটা শুরু করি।
হ্যাঁ।
বলো, প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী,
প্রজাপতি প্রজাপতি উচ্চ ফুলের ছাতি কোথাও যায় উড়ে উড়ে
কোথায় যাও উড়ে উড়ে, জ্বলছে সাঁঝের বাতি।
জ্বলছে তোরা বাতি।
সাঁঝ, সাঁঝ মানে সন্ধ্যার সময়ের বাতি জ্বলছে। হ্যাঁ, ওই সময় প্রজাপতি উড়ে বেড়াচ্ছে তো, জানিস সন্ধ্যার সময় প্রজাপতি থাকে না, কিন্তু ওরা উড়ে বেড়াচ্ছে। তাই বলছে, কে বলছে? একটি খোকা। দেখতে পাচ্ছি ছবি দিতে পারছি না আমরা একটা খোকাকে, ওই প্রজাপতিকে কিছু বলছে। কি বলছে রে? বলো, প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী।
প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী।
প্রজাপতিকে কি বলে? ফুলের সাথী বলে। কেন রে? প্রজাপতিরা কোথায় গিয়ে বসে? ফুলে গিয়ে বসে।
হ্যাঁ।
কি করে ওরা ফুলে বসে?
ফুলে বসে ফুলের মধু খায়,
ফুলের মধু খায় আর পরাগ মিলন ঘটায়।
পরাগ মিলন ঘটায়।
হ্যাঁ, ফুলের, তবেই তো ফল হবে গাছেতে, মনে থাকবে? তাহলে প্রজাপতিরা ফুলে ফুলে ঘুরে বেড়ায়, ঠিক আছে? তাই বলছে ও হলো ফুলের সাথী। কে ফুলের সাথী রে?
প্রজাপতি।
প্রজাপতি।
প্রজাপতি
বলো, তাই বলছে ছোট্ট ফুলের সাথী,
ছোট্ট ফুলের সাথী কোথায় যায় উড়ে উড়ে
কোথায় যাও উড়ে উড়ে, জ্বলছে সাঁঝের বাতি।
জ্বলছে সোনার বাতি।
সন্ধ্যার বাতি, সন্ধ্যা পড়ে গেছে তবু ওরা উড়ে উড়ে চলেছে তো, তাই খোকা জিজ্ঞেস করছে প্রজাপতিকে যে তুমি কোথায় যাচ্ছ উড়ে উড়ে সন্ধ্যার সময়? হ্যাঁ, বলো, প্রজাপতি প্রজাপতি
প্রজাপতি প্রজাপতি
ছোট্ট ফুলের সাথী,
ছোট্ট ফুলের সাথী কোথায় যাও
কোথায় যাও উড়ে উড়ে, জ্বলছে সাঁঝের বাতি।
জ্বলছে সোনার বাতি।
সাঁঝের মানে সন্ধ্যাবেলার বাতি জ্বলছে। হ্যাঁ, বললো আবার প্রজাপতি প্রজাপতি,
প্রজাপতি প্রজাপতি
বলো ছোট্ট ফুলের সাথী।
ছোট্ট ফুলের সাথী
জোরে জোরে বলো, কোথায় যাও উড়ে উড়ে, জ্বলছে সাঁঝের বাতি।
কোথায় যাও উড়ে উড়ে জ্বলছে সূর্যের বাতি।
আবার একবার লাস্ট, হ্যাঁ এবার জোরে জোরে বলবা তোমরা, হ্যাঁ মন দিয়ে বলো তো, প্রজাপতি প্রজাপতি,
প্রজাপতি প্রজাপতি পড়ে যা পটি প্রজাপতি
প্রজা না প্রজা, পতি, প্রজাপতি ছোট্ট ফুলের সাথী,
ছোট্ট ফুলের সাথী কোথায় যাও উড়ে উড়ে
কোথায় যাও উড়ে উড়ে, জ্বলছে সাঁঝের বাতি।
জ্বলছে বাতি।
তাহলে আমরা projapoti projapoti ছড়াটা পড়লাম। হ্যাঁ, এটা তোমরা বারে বারে কয়েকবার পড়বে, তাহলে কি হবে, মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে? আর যদি তোমরা এরকম আরও ছড়া ভিডিও দেখতে চাও, তোমরা ছড়া যদি জানতে চাও, তাহলে এই চ্যানেলের প্লেলিস্ট অপশানে সেগুলো সমস্ত ভিডিও পেয়ে যাবে ছড়ার, সেখান থেকে তোমরা দেখে নিও।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.